দর্শক, আপনারা অবশ্যই অবগত আছেন, ব্রাহ্মণবাড়িয়ার মাইমুনা আক্তার ময়না নামে একটা মেয়েকে খুন করা হয়েছে খুব নির্মমভাবে। সেটা সোশ্যাল মিডিয়ার কল্যাণে আপনারা সকলে অবগত আছেন। কিন্তু মাইমুনার পরিবারের কথা আমরা শুনে আসলে রীতিমতো অবাক হচ্ছি, কারণ মাইমুনার বাবা মা এক একবার এক এক ধরনের কথা বলছে। আপনারা আরও একটা বিষয় অবগত আছেন যে মাইমুনা আক্তার ময়না হত্যাকাণ্ডের ঘটনায় ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে কিন্তু তিন দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। এখন ঘটনা ঘটেছে মাইমুনাকে নিয়ে এবং মাইমুনার ঘটনার সাথে কে বা কারা জড়িত সেই ব্যাপারটা আমরা কিন্তু জানি না। তবে হুট করেই কিন্তু ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে। তো এই বিষয়টা নিয়ে আমরা আসলে যদি একটু কথা বলতে চাই, আমরা প্রথমেই যদি মাইমুনার বাবার বক্তব্যটা শুনি তাহলে আমরা কি খুঁজে পাই বা রহস্যটা কি উদ্ঘাটন করা যায় একটু আমরা শোনার চেষ্টা করব।
আমি ইমাম সাহেবকে আমি কি বলবো, আমার বাইরে তো আমি সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
আমার আপনার ভাইও সন্দেহের বাইরে না, হ্যাঁ।
দর্শক দেখছেন, মাইমুনার বাবা কিন্তু বলেছে যে তার স্ত্রী পর্যন্ত সন্দেহের বাইরে না এবং তার চাচাতো ভাই তিনিও কিন্তু সন্দেহের বাহিরে না, এমনকি সেটা তিনি খুবই সাবলীলভাবে বলেছেন। মনে হচ্ছে যে তিনি সন্দেহ করেছেন যে সেটার লজিক আছে এবং সেটার কারণ আছে। তিনি প্রবাসে আছেন, দীর্ঘদিন প্রবাসে ছিলেন, মেয়ের হত্যাকাণ্ডের পরে প্রবাস থেকে এসেছেন, প্রবাসের মধ্যখানে নানান বিষয় হয়তো উনি জানেন, সেজন্যই তিনি সন্দেহ করছেন যে তার স্ত্রী এবং তার চাচাতো ভাই সেখানে জড়িত থাকার সম্ভাবনা আছে। এই ব্যাপারটা কিন্তু তিনি নিজেই বলেছেন। সেকেন্ড একটা বক্তব্য এখন আমরা শুনবো যে ময়নার বাবা কিভাবে ফল্টি নিয়েছেন, কিভাবে তিনি নিজের স্ত্রীকে এড়িয়ে যাচ্ছেন।
আসলে আমি এটা বোঝাইবার জন্য বলছি, আমি বোঝাইবার জন্য বলছি, আমার চোখের সামনে কেউ সন্দেহের বাইরে না, কেউ সবাই আমার সন্দেহ। যেহেতু এতক্ষণ এখন পর্যন্ত আমার মেয়ের খুনিরে এখন পর্যন্ত আমি পাইতেছি না, কে বা কারা করলো, তাই আমার তো সন্দেহ সবাই আছে। ওই হিসাবে আমি বোঝাইবার জন্য আমি বলছিলাম।
তিনি এখন বলতে চাচ্ছেন যে তার স্ত্রী বা তার চাচাতো ভাই এটার সাথে জড়িত না, সেটা যে তিনি সরাসরি না বললেও তিনি এটা বুঝাতে চাচ্ছেন এবং ইমাম মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করেছে, রিমান্ডে নিয়েছে, সেটার জন্য তিনি হ্যাপি আছেন। এখন আপনারা চিন্তা করুন, যেখানে তিনি নিজেই সন্দেহ করছেন এবং নানানভাবে আমরা জানতে পেরেছি যে তার স্ত্রী এবং তার চাচাতো ভাই কিছুটা হলেও সেটার সাথে জড়িত, পুরোপুরি বিষয়টা ক্লিয়ার করবে পুলিশ। কিন্তু যতটুকু জানা যায় নানান ব্যক্তিবর্গের সাথে প্লাস তার আশেপাশে যারা আছে আত্মীয় স্বজন, তাদের থেকে যতটুকু জানা যায় সেখান থেকেই বলা যায় তার স্ত্রী এবং তার চাচাতো ভাই জড়িত আছে, সেটা তিনি নিজেও ক্লিয়ার করেছেন। অথচ এখন তিনি তার কথায় পল্টে নিচ্ছেন। ঘটনা কি ইমাম মুয়াজ্জিনকে ধরার কারণে নাকি কারণটা একটু জানার চেষ্টা করি।
ইমাম সাহেব কেমন ছিল তার ব্যাপারে সাংবাদিকরা প্রশ্ন করেছেন মসজিদের মুসল্লিদেরকে। প্রত্যেকটা ব্যক্তি অকপটে স্বীকার করেছেন যে তিনি নম্র, ভদ্র, বিনয়ী ছিলেন। এবং কি একটা বিষয় লক্ষ্য করুন, তিনি দুটা মহিলা মাদ্রাসায় পড়াতেন, দীর্ঘ অনেক দিন ধরে তিনি দুটা মহিলা মাদ্রাসায় পড়াচ্ছেন। তার যদি এতই খায়েশ ছিল তাহলে তো তার নামে অন্যান্য রটনাও রটত, তার নামে অনেক কিছু হতো, যেহেতু তিনি মহিলা মাদ্রাসায় পড়াতেন সেখানে তার আরো অনেক বেশি সুযোগ ছিল। অথচ তিনি কিন্তু এরকম কোনো ঘটনার সাথে জড়িত নেই, কিংবা এত বছর তিনি মহিলা মাদ্রাসায় পড়াচ্ছেন এরকম কোনো কথা উঠে নাই। অথচ তিনি মসজিদে ইমামতি করছেন। ময়নাকে কে বা কারা মেরে মসজিদে রেখেছে কিংবা যেভাবেই সে মরেছে, হত্যা করা হয়েছে, অথচ এখন সেই ইমাম সাহেবের উপরে কলঙ্কের দাগ। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবকে বলা হচ্ছে তারা নাকি হত্যা করছে এবং তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে।